আসন্ন মার্কিন নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমের দশ নির্বাহীর ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ক্রেমলিন সংশ্লিষ্ট কিছু নিউজ পোর্টালের সম্প্রচারও সীমাবদ্ধ করেছে ওয়াশিংটন। নির্বাচন নিয়ে অপপ্রচার বন্ধে বুধবার মার্কিন বিচার, পররাষ্ট্র ও অর্থ বিভাগ সমন্বিত পদক্ষেপের ঘোষণা দিয়েছে। অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড বলেন, রাশিয়ার সরকারি গোপন বার্তা দিয়ে কন্টেন্ট তৈরি করে তা মার্কিন শ্রোতাদের কাছে পাঠাতে টেনেসির একটি প্রতিষ্ঠানকে এক কোটি ডলার দিয়েছে রুশ গণমাধ্যম আরটি। এদিকে হোয়াইট হাউস জানায়, রাশিয়ার লক্ষ্য ছিল ইউক্রেনের প্রতি আন্তর্জাতিক সমর্থন হ্রাস করা, রুশপন্থী নীতি ও স্বার্থকে শক্তিশালী করা এবং যুক্তরাষ্ট্রের ভোটারদের প্রভাবিত করা। তবে সব অভিযোগ অস্বীকার করেছে আরটি।